একের পর এক পিকআপে করে আসছে কোরবানির গরু। দুপুরের আগেই বিভিন্ন হাটে পৌঁছে যাচ্ছেন খামারি ও ব্যাপারীরা। এরই মধ্যে জমে উঠতে শুরু করেছে ময়মনসিংহের কোরবানির পশুর হাটগুলো। পছন্দের শীর্ষে মাঝারি আকারের গরু। বৈরী আবহাওয়া কিছুটা বিঘ্ন ঘটালেও থেমে নেই ক্রেতাদের আগমন।
মাঝারি যে গরুগুলো, এগুলাই আমরা 60 থেকে 1,20,000-এর মধ্যে গরুগুলো বেশি বেচাকিনি হবে, আমরা ওদিকেই আমরা দেখতেছি এবং এগুলো আমাদের পছন্দের গরু হবে।
বাজার অনুযায়ী গরুর দাম অনেকটা কম আছে।
আবহাওয়া তো খারাপ, এজন্য আরো কম কইতেছে দাম।
বিভাগের অন্য জেলা শেরপুর, জামালপুর ও নেত্রকোনার হাটগুলোতেও বাড়তে শুরু করেছে ক্রেতার ভিড়। হাটে নিরাপত্তা সহ সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানান আয়োজকরা।
গরুর দাম হইতেছে 2,20,000, দাম করতেছে 1,70,000।
গরুর বাজার সহনীয় পর্যায়ে ক্রেতারা কিনতে পারবে।
বড় গরুর চাহিদা কম, সেই মাঝারি গরুগুলো আর ছোট গরুগুলোর চাহিদা বেশি।
জায়গায় জায়গায় গরু যায় কিনি অনেক দাম চা, কিন্তু আসলে খাদ্যের দাম বেশি, অনেক পরিশ্রম, কৃষকেরও লাভ হয় না।
যারা গরু ক্রয় করার জন্য ব্যাপারী আসবে তাদের নিরাপত্তার স্বার্থে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করছি।
ইন্ডিয়া থেকে কোনো গরু না আসে তাহলে আমরা খামারিরা লাভবান হব।
পশুর স্বাস্থ্য সুরক্ষায় হাটগুলোতে কাজ করছে প্রাণী সম্পদ বিভাগের মেডিকেল টিম। এছাড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে পশু অনুপ্রবেশ ঠেকাতে কড়া নজরদারির কথা জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
ক্রেতার চাহিদা মতো আমরা গরু কেনার পরে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেই, কেনার আগেও আমরা পরীক্ষা করি। আর যেগুলো গাভী গরু আছে প্রেগনেন্সি টেস্ট, গর্ভ পরীক্ষা যেটা, এটাও করা হয়।
এবছর আমরা অলরেডি এই পর্যন্ত 52টি মেডিকেল টিম গঠন করেছি এবং আমরা বাইরে থেকে আমাদের ময়মনসিংহের কোনো বর্ডার এলাকা থেকে অবৈধভাবে কোনো গবাদি পশু যাতে না আসতে পারে এবং আমাদের দেশের খামারিরা তাদের উৎপাদিত পণ্যের যে সঠিক মূল্য পায় সেই জন্য আমাদের সরকারিভাবে সিদ্ধান্ত এবং সেই মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি।
স্থানীয় প্রশাসনের তথ্য মতে এবছর ঈদুল আজহায় ময়মনসিংহে 159টি, শেরপুরে 41টি, নেত্রকোনায় 164টি এবং জামালপুরে 60টি স্থায়ী অস্থায়ী পশুর হাট বসেছে। আর প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে ময়মনসিংহ বিভাগে কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে 5,70,813টি পশু। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।
প্রতিটি ঈদে স্পেশাল হারপিক 750 ml বোতল থেকে 1 টাকা ব্যয় করা হবে পরিচ্ছন্নতা কর্মী ও সুবিধাবঞ্চিত শিশুদের জন্য। ঈদের খুশি ছড়িয়ে যাক হারপিকের সাথে।